আমাদের সঙ্গে আছেন পরিচালক রায়হান রাফি। রাফি ভাই, আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে, কেমন আছেন?
খুব ভালো। কি অবস্থা, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি ভাইয়া। এই যে উনিশ তারিখ আবার নতুন একটা ঝড় তৈরি হলো তুফানের ওটিটিতে, দুটো ওটিটিতে, দেশি এবং আন্তর্জাতিক দুটোতেই রিলিজ হলো। একজন পরিচালকের কাছে সব সিনেমাই তো সন্তানের মতো, তবে এই মুহূর্তে তুফান নিয়ে ফিলিংসটা আসলে কেমন কাজ করছে?
ফিলিংস খুবই ভালো, কারণ আর ফিলিংস সবচেয়ে বড় কথা কি, তুফান রিলিজের পর এত লেভেলের হাইপ, যেই লেভেলের ব্যবসা তুফান করেছে বা মানুষের যেই লেভেলের ভালোবাসা পেয়েছি, মানে ভিতরে ঢুকে গেছে আসলে। তো দেশের অবস্থা মাঝখানে ভালো ছিল না, আবার আমরা স্বাভাবিকভাবে ফিরে যাচ্ছি। আমরা এখন ওটিটিতে রিলিজ করলাম, বাট ওটিটিতেও যে যেই লেভেলের মানে ধাক্কাটা গেল, মানে যারা সিনেমাগুলো দেখছে তারা আবার দেখছে এবং পুরো জ্যাম লেগে গেছে।
হুম
এবং এটা বাংলাদেশে প্রথম একসাথে, এটা আমরা ইন্ডিয়াতে দেখতে পারি, একই সিনেমা দুইটা ওটিটিতে, নেটফ্লিক্সও যাচ্ছে আবার অ্যামাজন প্রাইমেও যাচ্ছে, হয়তো দুইটা ভাষা যাচ্ছে, কোনটা মালায়ালাম কোনটা ইয়েতে।
হুম হুম হুম
বাংলাদেশে এটা দেখা যায় না। তো বাংলাদেশে এটা প্রথম যে দুইটা ওটিটিতে আসছে এবং প্রচুর মানুষ হলে টিকিট পায় না, সিনেমাটা দেখতে পায় না, কারণ আমরা জানেন আমাদের হল সংখ্যা কম, তারা দেখছে, বাট প্রচুর ফিডব্যাক ভালো লাগছে।
কম, হ্যাঁ।
বা সবার এখন একটাই প্রশ্ন, তুফান যখনই দেখছে তুফান টু কবে আসবে?
বা এখন যত আয়োজন প্রিপারেশন সব কি তুফান টু নিয়ে নাকি আদার্স কাজও চলছে?
না না, আরও আদার্স কাজ নিয়ে আছে। তুফান টু অনেক বড় প্রজেক্ট এবং আমি সবসময় চেষ্টা করেছি আমার কেরিয়ারে যদি খেয়াল করে দেখেন লাস্ট তিন বছর পরাণ, সুরঙ্গ, তুফান।
হুম হুম
পরাণ থেকে সুরঙ্গ একটু বেশি ব্লকবাস্টার, সুরঙ্গ থেকে আরও বেশি ব্লকবাস্টার তুফান। তুফান তো এখন আলটিমেটলি ইন্ডাস্ট্রি সব থেকে বড়ই হিট ছবি। তো তুফান টুটা এর থেকে বেটার হতে হবে সব কিছু দিক থেকে, মেকিং থেকে, গল্প থেকে। তো আমরা দর্শককে ঠকাতে চাই না, আমরা একটু সময় নিয়ে একটু বড় স্কেলে কিছু চিন্তা করতে চাই। তো বড় স্কেলে কিছু সিনেমা একটু সময় তো লাগবে, এক দুই বছর সময় লাগবে। ইনশাল্লাহ দর্শক নেক্সট ঈদেও আমার একটা ছবি পাবেন, রোজা ঈদে, এবং কোরবানি ঈদে ইনশাল্লাহ একটা ছবি পাবেন।
গান হিট তো সিনেমা হিট, আমরা সেটা আমাদের বাংলা সিনেমার ইতিহাস ঘাটলেই সেটা দেখতে পাই, এবং এই তুফানে এসব ব্যাপারটা আবারও একবার প্রমাণিত হলো। তো এই যে আমাদের দুষ্টু কোকিল বা আমাদের লাগে উড়াধুরা বা তুফানের যে টাইটেল ট্র্যাক, সবগুলাই কিন্তু দর্শক অনেক ভালোভাবে নিয়েছে। এটা কি সিনেমা মেকিং এর সময় আপনার মাথায় ছিল যে না, আমাকে হিট কিছু গান দিতে হবে যাতে আমার সিনেমাটাকে আরেকটু দর্শকের কাছে টেনে নিয়ে যায় দ্রুত?
দেখেন, গান বা সিনেমা কেউ লেখার সময় বলতে পারে না যে এটা হিট, যে একটা হিট গান লিখে দিলাম, যা একটা হিট গান করলাম।
হুম
কারণ আমার কাছে মনে হয় প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা শিল্পী যে গানটা বানায় সে প্রথম চিন্তা করে এটা হিট হবে বা এটা খুব ভালো, সবাই পছন্দ করবে।
হুম
সবগুলো তো সবাই পছন্দ করে না। আমি আসলে আমার টেস্ট এবং আমি দর্শক যতটুকু পালস বুঝি, আমার মনে হয় যে এই ধরনের গান দর্শক পছন্দ করবে। ওইভাবে আমার ডিজাইন করা ছিল গান সবগুলো। আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের বিয়ের অনুষ্ঠানে লাস্ট পাঁচ দশ বছরে আমরা যদি দেখি বিয়ের অনুষ্ঠান বা পিকনিক বা কোনো ডিজে পার্টিতে সবসময় কেন ইন্ডিয়ান গানই বাজবে, কেন আমাদের দেশে গান বাজবে না?
এক্স্যাক্টলি।
আমাদের দেশের বাইরের আইটেম গানগুলো কিন্তু অনেক জনপ্রিয়, নায়িকাদের থেকে বেশি জনপ্রিয় যারা কিনা আইটেম সং করে।
হুম
এই জায়গাটাতে আমি একটু গুরুত্ব দিতে চেয়েছি আসলে, এই জন্য আমি একসাথে দুইটা গান রাখছি।
আচ্ছা,
তুফানের গান বা তুফান নামটা এমনভাবে ব্র্যান্ড হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে এখন বিশ কোটি মানুষ, বাচ্চা থেকে শুরু করে সবাই তুফান শব্দ সম্বন্ধে সবাই জানে, দুষ্ট কোকিল উড়াধুরা সম্বন্ধে পরিচিত, তারা সবাই কিন্তু তুফান টু দেখবে।
পরিচিত, হ্যাঁ। হুম হুম হুম
তো জন্য তুফান টু আমরা আরো বড় করে বানাচ্ছি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তুফান যে একটা স্ট্যান্ডার্ড তৈরি করে দিল ইতোমধ্যে, ওই স্ট্যান্ডার্ডে যাওয়ার জন্য যে রায়হান রাফির প্রিপারেশন, কারণ রায়হান রাফি তো এর আগে যতগুলো কাজ করেছেন এই স্ট্যান্ডার্ডের কাজগুলো করেন নাই বা এই অ্যারেঞ্জমেন্টের কাজটা করেন নাই, এটা করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করতে হয়েছে কিনা?
প্রবলেম ফেস করতে হয় নাই, চ্যালেঞ্জ নিতে হয়েছে। আমি চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। আমার লাস্ট সুড়ঙ্গ তো চ্যালেঞ্জ ছিল, মাটির নিচে শ্যুট ছিল, আমরা মাটির নিচে সুড়ঙ্গ করেছি।
হুম
ওটা বাংলাদেশের সবচেয়ে বড় টেকনিক্যাল শ্যুট ছিল, কারণ মাটির নিচে আর্টিস্ট একদম আমরা অরিজিনাল সুড়ঙ্গটাই বানিয়েছিলাম, প্রচুর অনেক বড় সুড়ঙ্গ।
হুম হুম
এইবার আমার আগে থেকে প্ল্যান ছিল আমি একটা গডফাদার কেন্দ্রিক ছবি বানাবো, একটা পিরিয়ডিক্যাল ছবি বানাবো, এবং যে ছবিগুলো আমরা দেশের বাইরে দেখে খুবই আফসোস করি, আল্লাহ আমাদের দেশে এসব সিনেমা হয় না, সেগুলো আমরা আমাদের বাজেটের মধ্যে ঢুকে এনে করার চেষ্টা করবো যতটুকু আমরা এফোর্ড করতে পারি এবং যেটা উঠে যায়।
বা কবে হবে? হুম
ওই চ্যালেঞ্জটা ছিল, আমরা প্রায় এক বছর মতো প্রিপারেশন নিছি। তারপরে তো আমরা বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে এটার সাথে ই করলাম, তার স্বপ্নটা এক হলো। এবং শাকিব খানের সাথে আমার প্রথম ছবি, মানুষের অনেক বেশি এক্সপেকটেশন, শাকিব খানদের ফ্যান, ওনার যে ফ্যান তাদের অনেক এক্সপেকটেশন, তো এটা প্রেশার ছিল অনেক যে এটা অনেক বেস্ট করতে হবে। সেই প্রেশার থেকে আমি চেষ্টা করছি এমন একটা কিছু বানাবো যেটা সব ধরনের দর্শক পছন্দ করবে। তুফানে আমি যা ভাবছি আমি তাই বানাইছি আসলে, যা যা ডিমান্ড করে।
মানে গল্পের প্রয়োজনে যা যা ডিমান্ড করেছে আমরা যেটা,
আমি কোনো আফসোস রাখি নাই যে এটা করা যাবে বা এটা করা যাবে না।
এই জন্য দর্শক কিন্তু মন ভরে দেখেছে, কারণ স্ক্রিনটা ভরপুর ছিল।
মন ভরে দেখেছে এবং দর্শক চোখ মানে শান্তি পেয়েছে। এবং অ্যাকশন যেটা বলেন বা গান বলেন, প্রতিটা সেট, প্রতিটা দৃশ্য, মানে এই সিনেমার একটা দৃশ্য আপনি খুঁজে পাবেন না যে দৃশ্যটার মধ্যে ভাবা হয়নি, মানে এমনি একটা শ্যুট করছে, মানে একজন হাঁটতেছে একটা র্যান্ডম রাস্তায় আমরা শ্যুট করছি, ওটাও ওয়েল ডিজাইন করে করা আসলে।
হুম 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 হুম।